তো ভাই, সকাল থেকে কিন্তু আমাদের একটা সমস্যা হইতেছে যে Login problem. তো এটা কি জন্য দিছে আর তোমরা কিভাবে গেম খেলবা তাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। তো কিছুক্ষণ আগে 12টার পর থেকেই কিন্তু ওয়াইফাই দেওয়া গেমের ভিতরে ঢুকতে দিতেছে। তো অনেক সিম আছে যে এখনও কিন্তু গেমে ঢুকতে দেয় না। তো তোমরা আজকের এই ভিডিওতে সব কিছু জানতে পারবে কী জন্য তো তোমাদের গেমে ঢুকতে দেয় নাই আর কী জন্য তোমরা গেম খেলতে পারতেছো না আর কিভাবে খেলবা, এই সমাধানটা কি আজকের এই ভিডিওতে সব কিছু বলে দেওয়া হবে। তো সকাল 10টার পর থেকে কিন্তু গেমে ঢুকতে দিতেছে না। তো 10টার আগে আর পরে এটা বলতে পারবো না, আমি 10টার পরে গেমে ঢুকে দিই, আমার ঢুকতে দিতেছে না। তো 12টার পরে আমি লগ ইন দিলাম, লগ ইন দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার এনে ঢুকাই দিছে। তো গেমে আসার পরে বুঝলাম যে অনেকেই কিন্তু সিম দিয়ে গেম খেলতে পারতেছে না, যেরকম রবি সিম, বাংলালিংক সিম, এয়ারটেল, এইগুলোতে বেশি সমস্যা দিতেছে। এইগুলোতে আগে ফ্রি ফায়ার আনব্যান ছিল, কিন্তু এখন পুরোপুরি ব্যান করে দিছে কিনা তা এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। তো যাক বলেই দেই, এটা নিয়ে তোমাদের কোনো সমস্যায় পড়তে হবে না, কারণ একটা আপডেট আসবে, এই আপডেটে সব কিছু ঠিক করে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা যদি সিম দিয়ে গেম খেলতে না পারো তাহলে তোমরা একটা জিনিস ব্যবহার করতে পারো, সেটা হলো quick VPN. Quick VPN on করে কিন্তু তোমরা আগের মতোই নর্মালি গেম প্লে করতে পারবা। তো সকাল থেকে তোমাদের ওয়াইফাই এবং সিম দিয়ে কেন গেম খেলতে দেয় নাই, কারণ ফ্রি ফায়ারের নতুন একটা আপডেট আসতে চলেছে। তো কিছুদিন আগে তো তোমরা জানোই যে ফ্রি ফায়ারটা একবারে ব্যান করে দেওয়া হয়েছিল। তো এটা কিন্তু হাইকোর্ট থেকে নির্দেশনার পরেই কিন্তু ব্যান করে দেওয়া হয়েছিল। তো এটা আনব্যান করার জন্য গেরিনা যথেষ্ট চেষ্টা করছে, তবুও কিন্তু আনব্যান করতে পারে নাই। অনেক সিমে আছে গেম খেলা যায় না ভিপিএন ছাড়া। তো এটা আনব্যান করার জন্য কিন্তু এই সমস্যাটা হইতাছে। তো আরেকটা আপডেটের পর কিন্তু তোমরা ভিপিএন ছাড়া একেবারে সব সিম এবং ওয়াইফাই দিয়ে নর্মালি গেম প্লে করতে পারবা। পরের আপডেটে কিন্তু সব একবারে নর্মালি হয়ে যাবে। তো বাঙালি তো বাঙালি ভাই, যতই ফ্রি ফায়ার ব্যান করুক না কেন ভিপিএন চালিয়ে তারা খেলবেই। তো আজকে কিন্তু Login problem দিতেছে, তো ওই প্রবলেমের সমাধান তোমরা অলরেডি পেয়ে গেছো। তো তোমাদের যারা সিম দিয়ে খেলতে পারতেছো না তারা কুইক ভিপিএনটা ডাউনলোড করো, ডাউনলোড করে তারপরে সরাসরি গেমে আসো, দেখবা নর্মালি তোমরা স্মুথ গেম প্লে করতে পারতেছো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমরা বুঝতে পারো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে, তাহলে একটি লাইক দিয়ে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। তো ভিডিওটা এই জন্যই বানানো হয়েছে যে তোমরা ফ্রি ফায়ার কীভাবে নর্মালি খেলবা এবং Login problem তোমাদের হবে না, এই জন্য। তো তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা কেমন হয়েছে তা তোমরা কমেন্টে জানিয়ে দাও। তো আল্লাহ হাফেজ। আর গাইস, ভিডিওর মাধ্যমে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই যে এতক্ষণ বললাম, তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো যে ভাই তুমি কি আগের ভিডিওর মধ্যে আবার নতুন ভয়েস দিছো কিনা, তো তোমার প্রবলেম হয় না ওইটা তুমি দেখাও না কেন। তো দেখো আমি নতুন করে কিন্তু আবার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি, আমি লগ আউট দিতেছি এনে, এখানে কিন্তু আমার কোনো সমস্যা হইতো না। তো তোমরা সরাসরি দেখে নাও।
যেখানে আমি ফেসবুক দিয়ে নতুন করে লগ ইন দিতেছি। তো উপরে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ওয়াইফাই কানেক্ট আছে। এখানে কিন্তু আমি কোনো সিম দিয়ে ব্যবহার করতেছি না, মানে গেমে ঢুকছি না সিম দিয়ে। তো সিম দিয়ে যদি প্রবলেম হয় তা তো তোমাদের বলেই দিছি যে তোমরা কুইক ভিপিএন চালু করে তারপরে গেম খেলতে পারো। দেখো এখানে কিন্তু সরাসরি আমাদের লগ আউট লগ ইন দিলে কিন্তু আমার সরাসরি গেমে ঢুকিয়ে দিবে। তো এই দেখো আমি পুনরায় আবার কিন্তু গেমে চলে আসছি। তো অলরেডি কিন্তু ফ্রি ফায়ারের মাধ্যমে ওয়াইফাইয়ের সমস্যাটা দূর হয়ে গেল। তো তোমরা যারা এখনও সিমের সমস্যায় পড়ে আছো তারা তোমরা কি কুইক ভিপিএন অন করে তারপর দেখতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।